ভিডিও কলে আসো, কথা বলি।
ভিডিও কল আসতে হইব কেন?
আসো, তারপর আমি বলতেছি।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। এই এরকম করেন কি লিখে আপনি?
কি মনে করছো তালাক দিবা? পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর, তারপরে আছে আবার নারী নির্যাতনের মামলা, বুঝে লইও।
ওই ছু গোড়ার যত শেষ শেষ তুই শেষ।
কি শেষ? তোমার মোবাইল শেষ। আমার আব্বা বাসায় বসে কফি খাইতেছে।
আমি আমি তোমার এক মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই রে ভাই। আমার সারা জীবনের আমার সারা জীবনের সাধনা ছিল, আমার সারা জীবনের ইচ্ছা ছিল যে আমি একটা সুন্দর মেয়ে, একটা ফর্সা মেয়ে বিয়ে করবো। কালা চলবো না, কালার জ্বালা আমি দিতে পারবো না। তুমি যাও গিয়ে ভাই, দেন মোহরের টাকা ব্যাপার নাই, লাগলে ঘর বাড়ি সব বেচে দিয়ে দেবো আমি, তুমি চলে যাও, চলে যাও তুমি।
মাফ চাই, আমি মনে প্রাণে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে বিয়ে করছি, আমি সারা জীবন তোমার সাথে সংসার করতে চাই।
তাইলে তোমার সারা জীবন তো এখনই শেষ করে দেওয়ার লাগে।
মেরে ফেলো না।
আমি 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 ঘরে ঢুকে তোমার যেন না দেখি, এর রশির অভাব নাই, জিলা বড়।
শোনো, তুমি কোথায় যাইতেছো? এই।